বাচ্চাদেরকে তো বলতে পারবো না এই দেখ চাকরি নেই, তোরা এখন থেকে খাওয়াটা বন্ধ করে দে, এটা বলতে পারি না।
প্রশাসনিক যে সমস্ত লোক আছে তারা কি আবার পুনরায় পরীক্ষা দিয়ে পারবে চাকরিটা, যে আমি যোগ্যতাবান, আমি আবার পরীক্ষা দিচ্ছি, আমি আবার র্যাঙ্ক করে চাকরি পাবো, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে কিনা?
কাল থেকে আমার চাকরি নেই, খাওয়া দাওয়া আমি বাদই দিলাম, বাবার ওষুধটা কিভাবে আনবো আমি জানি না।
কাল থেকে আমি ব্যাংকে ইএমআইটা কিভাবে দেবো?
যে চোর আপনি তাকেই দায়িত্ব দেবেন পৃথক করার, এটা কেমন একটা না?
সবাই তো আর ঘুষ দিয়ে চাকরি পায়নি, সবাইকে কেন দোষারোপ করা হচ্ছে?
আমার একটা ছেলে আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না, আমি সত্যি।
ও বন্ধু, গরমের ছুটি পড়ে গেছে। আবে তোরা ফুল টু এনজয় কর, 3 মাসের জন্য নয়, 30 বছরের জন্য তোদের ছুটি পড়েছে। আবে এরা আরজি করার মতো সিবিআই ফিবিআই নিয়ে তদন্তই করে যাচ্ছে, কিন্তু আরজি করে বিচার হয়নি। আর এই যে সব স্যারেদের বয়কট করা 2017 থেকে তদন্ত চলছে, আজ 2025, আজকে এসে এমন জায়গায় দাঁড়িয়েছে, এই যে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারা ঘুষখোর।
সবাই তো আর ঘুষ দিয়ে চাকরি পায়নি, সবাইকে কেন দোষারোপ করা হচ্ছে?
আর যারা সৎ পথে চাকরি পেয়েছে তারা অবৈধ, তারাও ঘুষখোর।
আপনারা বৈধ, আবার চাকরিটাও খেয়ে নিল।
আরে ভাই, এই কলিযুগে বিচার পাবে না, কিন্তু এসব নিয়ে কথা বলতে গেলে প্যাটানিয়ার জেল অবশ্যই পাবে। নমস্কার বন্ধুগণ, the psycho dipu নাম তো আগে শুনেছি। তো বন্ধুগণ, আমি কথা বলছি WBSSC মানে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন নিয়ে। তো বন্ধুগণ, 2016 সালে কতজন চাকরি পেয়েছিল ওটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন 2025-এ 25,753 জনকে অবৈধ বলে চাকরি থেকে বয়কট করে দেওয়া হয়েছে।
আজকে প্যানেল ধরে উল্টে দিয়েছে, সেই বলির পাঁঠাটা আমরা 26,000 সবাই হয়ে গেল।
তো ভাই এখন দাবি হচ্ছে যেসব স্যার ম্যাডামরা মাস গেলে বেতন পেত, সেই বেতনের এক একজনকে 14 থেকে 27% করে দিতে হবে, এ কি ভাই, মাগের মুল্লুক নাকি?
টাকা ফেরত দিতে বলেছে।
ছোটবেলা থেকে শুনে এসেছি কোনো জিনিস দিলে নিতে নেই, আর তোমরা চেয়ে নিচ্ছ। লজ্জা লাগা দরকার ভাই নিজের উপরে। এতদিন ধরে ভুলভাল শুনে এসেছিলাম, যা যা নিয়েছিস সবকিছু দিয়ে যাবি। আর ভাই এই সব কিছুর জন্য সবাই দায়ী করছে আমাদের বাংলার দিদিকে।
অবশ্যই মমতা ব্যানার্জির জন্য।
আবে তোরা বলতে কি চাইছিস দিদি আমাদের ভুলভাল বক্তব্য দিচ্ছে?
মমতার পদত্যাগ।
আবে তোরা করতে কি চাইছিস আরজি করে বিচার হচ্ছে না?
মমতার পদত্যাগ।
আবে তোরা করবি বাকি দিদি আমাদের বয়কট হওয়া স্যার ম্যামদের পাশে দাঁড়িয়েছে।
মমতার পদত্যাগ।
আবে তো কর না, বিরক্ত হয়ে গেছি 2016 থেকে।
যে স্কুল সার্ভিস কমিশন যেটা অটোনমাস অর্গানাইজেশন, তাদের আমাদের ফিলিংসটা জানাতে 7 তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন। আমি 7 তারিখ 12:15 নাগাদ তাদের কাছে যাব, তাদের কথা শুনবো, শুনতে তো কোনো আপত্তি নেই।
মানে বন্ধুগণ তোমরা বুঝতে পারছো আমি 3 তারিখে ভিডিও করছি, দিদি আমাদের 2 তারিখে বক্তব্য দিয়েছে। তার মানে এখন চোখে জল ফেলে যে চাকরি করে মাইনে পেয়েছিল আর যেটা জমিয়ে রেখেছো ওটা পুরোটাই দিয়ে দাও, তারপর ধার করে ঘর চালাও, তারপর চোখে জল ফেলো। দিদি আমাদের আসবে সেই 7 তারিখে, মানে 5 দিন পর। আবে আমি এত সুন্দর কথা বললাম, তোমরা হাততালি দাও।
আবে সালে।
দেখো ভাই, আমি যতখানি ক্যাজুয়ালি ভাবে বলছি ব্যাপারটা অতখানি ক্যাজুয়ালি নয়, কারো ইএমআই চলছে।
আমি একটা ইএমআই করে ফ্ল্যাট নিয়েছি, আমার একটা ভীষণ পরিমাণ অ্যামাউন্টের ইএমআই আমার মাথার উপরে বোঝা, তাহলে এই ইএমআই আমি কি করে দেবো কাল থেকে?
কারো বাবা দিন গেলে 1000-2000 টাকার ওষুধ চলে।
বাবার ওষুধ না কিনতে গেলে আমি জানি না বাবাকে কতদিন বাঁচিয়ে রাখতে পারবো। কাল থেকে আমার চাকরি নেই, খাওয়া দাওয়া আমি বাদই দিলাম, বাবার ওষুধটা কিভাবে আনবো আমি জানি না।
সিরিয়াসলি বলছি ভাই, আজকে যেমন ভাবে স্যার ম্যাডামদের রাস্তায় দাঁড় করিয়েছেন, কিছু কিছু ছেলে মেয়েরা শিক্ষা নিতেই ভয় পাবে। কি হবে পড়াশোনা করে, সেই তো রাস্তায় দাঁড়াতে হবে, অবৈধ বলে দাবি করে।
বাংলায় জন্মানো কি অপরাধ, নাকি বাংলার ট্যালেন্টকে ভয় পায় ওরা?
আবে বাংলার ট্যালেন্ট এসেছিল কোথায়? আসার আগে তো কিছু জনকে কিনে নিয়েছিলে। বলছিলাম আমি কিছু ভুল বলছি না তো? আমার জেল হবে না তো?
আইপিএস তৈরি করবে কারা, আইএস তৈরি করবে কারা, ডাব্লিউবিসিএস তৈরি করবে কারা, ডাব্লিউবিপিএস তৈরি করবে কারা, টিচার হবে কারা, প্রফেসর হবে কারা?
ঘুষ দেবে যারা। তো ভাই এখন কথা হচ্ছে যেসব স্যার ম্যাডামদের চাকরি থেকে বয়কট করে দেওয়া হয়েছে তাদেরকে 3 মাস পরে গিয়ে পরীক্ষা দেওয়া লাগবে।
তারা পরীক্ষা দিয়ে কি আবার পুনরায় চাকরিটা পেতে পারবে?
আর সেই পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে তুমি সৎ পথে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিলে, সেই চাকরি তোমাকে দিয়ে দেওয়া হবে। এটা নিয়ে ভাই আমি একখানা লাইন বলি। তো ভাই আমি এক ফুটবল খেলায় যোগদান দিলাম, প্রথম খেলায় 4খানা গোল করলাম, কোনো কারণবশত খেলাটা ক্যান্সেল হয়ে গেল, আবার তাদের সাথে আমাকে খেলতে দিল। তো ভাই পরের বারে আমি কি পারবো 4খানা গোল দিতে? আরে পারবো, বুঝতে পারছেন? যদিও বা আমি ভালো খেলি তাও পারবো না, আর হয়তো 5খানা গোলও করে দিতে পারি। মানে আমি এটাই বলতে যাচ্ছি, যারা সৎ পথে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে তারা কম নাম্বার পেতে পারে, আবার বেশিও নাম্বার পেতে পারে। এই যে যারা সৎ পথে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল তারা যদি কম নাম্বার পেয়ে যায় বাই চান্সলি, কিছু তো করুন, নাই তো তাদের ঘরের দায়িত্ব ধরুন। ওহো, আমাদের দিদি তো বলেই দিয়েছে যে চায়ের দোকান চালিয়ে মাস গেলে 40,000 টাকা মাইনে আছে। তাহলে কি সেই শিক্ষকগুলো এখন থেকে চায়ের দোকান চালাবে দিদি? এবার ভাই বড় কথা হচ্ছে 15,000 লোক সৎ পথে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, আর যারা 10,700 জন ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের জন্য সেই 15,000 শিক্ষক কেন এই ব্যাপারটা নিয়ে ফেস করবে?
সবাই তো আর অযোগ্য হতে পারে না, 26,000-এর সবাই অযোগ্য।
বলছিলাম কিছু তো করুন, নয়তো তাদের ঘরের দায়িত্ব ধরুন। মানে ভাই যারা জোর গলা দিয়ে বলছে না যে পরীক্ষা দেওয়া লাগবে, সিরিয়াসলি বলছি ভাই, তারা যে কর্ম করছে ওটার জন্য তাদের পরীক্ষা দেওয়া লাগবে। এর জন্যই ভাবছিলাম আমি the psycho Dipu YouTube ছেড়ে ঘরের নেতা হব। এবার ভাই বড় কথা হচ্ছে যেমন ভাবে স্যার ম্যাডামদের রাস্তায় নিয়ে এসে দাঁড় করেছে, আর তারা এমন সিচুয়েশনে পড়েছে তাদের পরীক্ষা দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর এখন যদি ভাই তারা পরীক্ষা না দিয়ে সেই চাকরি পেয়েও যায় তাদেরকে চোর বলবে, তাদের সম্মানের মাকা নাকা।
এমফিল পিএইচডি করা রামকৃষ্ণ মিশনের ছাত্র, আজকে আমার সম্মানটা কোথায় গেল? আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
আর ভাই সত্যি ভাই আমার মনের কথা বলতে গেলে উলু বুলু বাদ দিন, এসব সাইডে রেখে আজকে করে বিচার করুন। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বেশি ভালো লাগলে তোমার বন্ধুকে শেয়ারও করতে পারো। নিজের ঘন্টা কতদিন বাজাবে, এবার আমার ঘন্টাও বাজা। যা আবে আবে ও মা, ও বাবা, স্যার আমি কিছু করিনি, স্যার ছেড়ে দিন, স্যার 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 আর করবো না, স্যার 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 ভুল।
করছিলাম স্যার, আর করবো না স্যার, ভুল হয়ে গেছে স্যার। সৎ পথে কথা বললে এটাই হয়, এখানে অধর্মের রাজত্ব, এখানে বিচার পাবে না, কিন্তু কেলানি অবশ্যই পাবে। কিচ্ছু পাইনি আমি আজীবন কেলানি ছাড়া।